হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? এস এস সাগর ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আর আজ আমার গন্তব্য হচ্ছে কলকাতার ঐতিহ্য ও আমাদের খুব চেনা পরিচিত একটি জায়গা, কলকাতার দুর্গা মিউজিয়াম, যেটি রবীন্দ্র সরোবরে অবস্থিত। আমি এখন শিয়ালদা স্টেশনের সাউথ ডিভিশনে আছি। এখান থেকে আমি বজবজ লোকাল ধরে লেক গার্ডেনে নামবো। ট্রেনের সময়সূচিও দিয়ে দিয়েছে। চলুন তাহলে যাওয়া যাক। নির্দিষ্ট সময়ের মধ্যে ট্রেন চলে এলো। আমি ট্রেনে উঠে পড়লাম। শিয়ালদা থেকে বজবজ লোকাল ছেড়ে দিল। শিয়ালদা স্টেশন থেকে মাত্র তিনটে স্টপেজ। আমি যথাসময়ে চলে এলাম লেক গার্ডেনে। এখন দুপুর দুটো মতো বাজে। তিনটের সময় rabindra sarobar durga museum খুলে দেবে। আমি স্টেশন থেকে নেমে একটু একটু করে হাঁটতে শুরু করলাম মিউজিয়ামের দিকে। দেখুন, আমি রবীন্দ্র সরোবরের সামনে চলে এসেছি। আমি তিন নম্বর গেট দিয়ে ভেতরে প্রবেশ করলাম। আপনারাও যদি রবীন্দ্র সরোবর আসতে চান, বিশেষ করে দুর্গা মিউজিয়াম দেখার জন্য, তাহলে শিয়ালদা থেকে বজবজ লোকাল ধরে আপনারা লেক গার্ডেনে নেমে পড়বেন। সেখান থেকে মাত্র দু তিন মিনিট পায়ে হেঁটে এলেই চলে আসতে পারবেন রবীন্দ্র সরোবর দুর্গা মিউজিয়ামে। দেখুন চারপাশটা কতটা সুন্দর লাগছে। অবশেষে আমি চলে এলাম কলকাতার রবীন্দ্র সরোবরের দুর্গা মিউজিয়ামে। দুর্গা মিউজিয়ামের প্রবেশদ্বারে দুটি বড় বড় মাটির প্রদীপ আছে, যে দুটি দেখতে অসম্ভব সুন্দর। কলকাতার দুর্গা মিউজিয়াম একটি সাংস্কৃতিক কেন্দ্র, যা বাংলার প্রতীকী দুর্গাপূজার সারমর্মকে ধারণ করে। চলুন আমরা এবার ভেতরে প্রবেশ করি।
প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলে প্রথমেই ডান দিকে চোখে পড়বে হিন্দুস্তান ক্লাবের মাতৃ প্রতিমা, আর বাঁদিকে আছে চেতলা অগ্রণীর মাতৃ প্রতিমা। চলুন আমরা প্রথমে মিউজিয়ামটা দর্শন করে আসি, তারপরে আসার পথে আমরা এই দুটি মাতৃ প্রতিমা দর্শন করব। মিউজিয়ামের ভেতরে প্রবেশ করার আগে খুব সুন্দর একটি টাওয়ার আছে, যে টাওয়ারটিতে লেখা আছে মা ফিরে এলো। এটা দেখতে অসম্ভব সুন্দর, যেন মনে হচ্ছিল আমি দুর্গাপুজোর কোনো প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে। আর মিউজিয়ামের বাইরে নানা রকম ভাস্কর্য। আমি মিউজিয়ামের সামনে চলে এসেছি। দেখুন বাইরে থেকে ভেতরটা কতটা সুন্দর লাগছে। চলুন তাহলে আমরা এবার ভেতরে প্রবেশ করি। কলকাতার দুর্গা মিউজিয়ামটি ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের দক্ষিণ কলকাতায় রবীন্দ্র সরোবর মেট্রো প্রাঙ্গণে অবস্থিত। প্রথমেই আছে আলিপুর আটাত্তর পল্লীর মাতৃ প্রতিমা। দেখুন মাতৃ প্রতিমাটি কতটা সুন্দর। আর এই মাতৃ প্রতিমার শিল্পী হচ্ছে শ্রী অভিজিৎ ঘটক। এরপরে আমি চলে এলাম দ্বিতীয় মাতৃ প্রতিমাটি দর্শন করতে। এটিও এসে দেখলাম আলিপুর আটাত্তর পল্লীর মাতৃ প্রতিমা। এই মাতৃ প্রতিমাটির মধ্যে যেন এক অন্যরকম ভাস্কর্য লুকিয়ে আছে। আলিপুর আটাত্তর পল্লী মাতৃ প্রতিমার পাশেই ছিল খুব সুন্দর একটি সাবেকিয়ানার মাতৃ প্রতিমা। এটি জিতেন্দ্র স্মৃতিসংঘের মাতৃ প্রতিমা। আর এই মাতৃ প্রতিমাটি হচ্ছে ভবানীপুর পঁচাত্তর পল্লীর মাতৃ প্রতিমা। দেখুন এই মাতৃ প্রতিমাটিও অসম্ভব সুন্দর। এরপরে বরিশা ক্লাব। এই মাতৃ প্রতিমাটি দেখে আমি একটু চমকেই গেছিলাম, কারণ মায়ের মুখটি এতটাই সুন্দর যে আপনারা না দেখলে বুঝতে পারবেন না, গায়ে যেন শিহরণ জাগিয়ে দেবে। এরপরে পাশাপাশি অনেকগুলো মাতৃ প্রতিমা আছে।
এতগুলি মাতৃ প্রতিমার মধ্যে সবথেকে বেশি নজর কেড়েছিল মাঝের এই মাতৃ প্রতিমাটি। এটি নপাড়া দাদাভাই সংঘের মাতৃ প্রতিমা, যেটি তৈরি হয়েছিল দু হাজার একুশ সালে। পাশে আরেকটি নপাড়া দাদাভাই সংঘের মাতৃ প্রতিমা আছে। দেখুন কতটা সুন্দর লাগছে প্রত্যেকটি মাতৃ প্রতিমা। পাশেই ছিল দু হাজার কুড়ি সালের চেতলা অগ্রণীর মাতৃ প্রতিমা। এই মাতৃ প্রতিমাটির পাশেই আরেকটি সাবেকিয়ানার মাতৃ প্রতিমা ছিল। এই মাতৃ প্রতিমার মায়ের মুখটি আমার খুব সুন্দর লেগেছিল। দেখুন মায়ের মুখটি কি মিষ্টি লাগছে, তাই না? তার পাশেই আছে আহিরিটোলা সর্বজনীন দু হাজার চব্বিশ সালের মাতৃ প্রতিমা। এই মাতৃ প্রতিমাটিও অসম্ভব সুন্দর। এতগুলি মাতৃ প্রতিমা পরপর দর্শন করতে করতে আমার যেন মনে হচ্ছিল আমি সত্যি দুর্গাপুজোর কোনো প্যান্ডেলে চলে এসেছি। এরপরে আমি আরেকটি মাতৃ প্রতিমা দর্শন করলাম। পাশেই আছে সন্তোষপুর লেক দু হাজার কুড়ি সালের মাতৃ প্রতিমা। আর এটি হচ্ছে সর্বশেষ মাতৃ প্রতিমা। এই মাতৃ প্রতিমাটির মধ্যে যেন এক অলৌকিক শক্তি বিরাজ করছে, যেন মনে হচ্ছিল মা স্বয়ং আমার সামনে দাঁড়িয়ে আছে। কলকাতা দুর্গা মিউজিয়ামটি মনোমুগ্ধকর মাতৃ প্রতিমা, নানা রকম প্যান্ডেলের নকশা এবং সূক্ষ্ম সূক্ষ্ম ভাস্কর্যের মাধ্যমে জাদুঘরটি কলকাতার বাস্তবসম্মত উজ্জ্বলতার প্রকৃতি প্রতিফলিত করে। আমি এবার মিউজিয়াম থেকে বাইরের দিকে চলে এলাম। আমি মিউজিয়াম থেকে বাইরে বেরিয়ে এসেছি, আর আপনাদের যাওয়ার পথে যে মাতৃ প্রতিমা দুটি দেখানো বাকি ছিল সেখানে চলে এলাম। এটি হচ্ছে হিন্দুস্তান ক্লাবের মাতৃ প্রতিমা, যেটি দু হাজার একুশ সালে তৈরি হয়েছিল। দেখুন অসম্ভব সুন্দর এই মাতৃ প্রতিমাটি।
আর বাঁদিকে আছে চেতলা অগ্রণীর মাতৃ প্রতিমা। এটি দু হাজার সতেরো সালে তৈরি হয়েছিল। মিউজিয়াম পরিদর্শন করার পর আমি চলে এলাম রবীন্দ্র সরোবরের ধারে। একটু কিছু সময় বসলাম এখানে, খুবই ভালো লাগছিল এখানে বসে থাকতে। কিন্তু আমাদের ফেরার সময় হয়ে গেছিল, একটু পরেই সন্ধ্যা নেমে আসবে, তাই আমি বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। Thank you.